জাতীয় নিরাপত্তা_গোয়েন্দা_অধিদপ্তর nsi কর্তৃক আয়োজিত ফিল্ড অফিসার পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। সময় ৬০ মিনিট, পূর্ণমান ১০০। ১ নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের লেখক কে? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ২ নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থটি লাঙ্গল পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর সাম্যবাদী। ৩ নম্বর প্রশ্ন, সব কটা জানালা খুলে দাও না গানটির রচয়িতা কে? উত্তর নজরুল ইসলাম বাবু। ৪ নম্বর, তাহারেই পড়ে মনে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর সাজের মায়া। শিখণ্ডী শব্দের অর্থ কী? উত্তর ময়ূর। ৬ নম্বর প্রশ্ন, নিচের কোনটি পর্বত শব্দের সমার্থক শব্দ নয়? উত্তর অখিল। ৭ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কতটি? উত্তর ১০টি। ৮ নম্বর প্রশ্ন, নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর গ ন্যূনতম। ১০ নম্বর প্রশ্ন, হে সিন্ধু বন্ধু মোর মজনু তব রূপে, এটি কোন ধরনের বাক্য? উত্তর বিস্ময়সূচক বাক্য। ১১ নম্বর প্রশ্ন, চলচ্চিত্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর চলত যোগ চিত্র। ১২ নম্বর প্রশ্ন, কানে কানে যে কথা কানাকানি, এখানে কানাকানি কোন ধরনের সমাস? উত্তর ব্যতিহার বহুব্রীহি সমাস। ১৩ নম্বর প্রশ্ন, নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য ব্যবহৃত হয়? উত্তর গ বণিক। ১৪ নম্বর প্রশ্ন, তিনি ব্যাকরণে পণ্ডিত, এ বাক্যে ব্যাকরণে কোন কারকে কোন বিভক্তি? উত্তর অধিকরণে সপ্তমী বিভক্তি। ১৫ নম্বর প্রশ্ন, যে নারীর স্বামী ও পুত্র নেই এর এক কথায় প্রকাশ কি হবে? উত্তর গ অবীরা। ১৬ নম্বর প্রশ্ন, What kind of noun is girl? উত্তর এটা কমন নাউন হবে। ৯ নম্বর প্রশ্ন, বৃষ্টি পড়ে টাপুর টুপুর এর মধ্যে টাপুর টুপুর কি অব্যয়? উত্তর গ অনুকার অব্যয়। ১৭ নম্বর প্রশ্ন, Identify the determiner in the following sentence. I have no news for you. এখানে ডিটারমিনার নো। উত্তর গ। ১৮ নম্বর প্রশ্ন, The plural number of watches is. উত্তর গ।
19 নম্বর প্রশ্ন, The principal along with his students dash planting trees for 2 hours. এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হবে, আর এখানে সাবজেক্ট সিঙ্গুলার, এজন্য ভার্বটাও সিঙ্গুলার দিতে হবে। উত্তর হবে খ, হ্যাজ বিন। 20 নম্বর প্রশ্ন, Choose the masculine gender. উত্তর খ, স্কয়ার। 21 নম্বর প্রশ্ন, Identify the correct sentence. উত্তর ঘ, Yesterday he went home. 22 নম্বর প্রশ্ন, Choose the correct spelling. উত্তর ক, কোশ্চেনার ক। 23 নম্বর প্রশ্ন, The adjective savoury is connected with. উত্তর ঘ, ফুড। 24 নম্বর প্রশ্ন, Change the voice. They greet me cheerfully every morning. উত্তর হবে খ, I am greeted cheerfully by them every morning. 25 নম্বর প্রশ্ন, He said good morning, can you help me? Change the narration. উত্তর হবে ক, He wished him good morning and asked whether he could help him. 26 নম্বর প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন, Who wrote the poem Solitary Reaper? উত্তর ক, ওয়ার্ডসওয়ার্থ। 27 নম্বর প্রশ্ন, the captive lady কাব্যগ্রন্থের রচয়িতা? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। 28 নম্বর প্রশ্ন, In Shakespeare play Hamlet, Hamlet was prince of. উত্তর ক, ডেনমার্ক। 29 নম্বর প্রশ্ন, Nobel Prize in literature start from the year? উত্তর ক, 1901 সাল থেকে নোবেল প্রাইজ দেওয়া শুরু হয়। 30 নম্বর প্রশ্ন, The people who carry a Coffin at a funeral are called. উত্তর গ, পাল বেয়ারার্স। 31 নম্বর প্রশ্ন, 1 থেকে 100 পর্যন্ত লিখতে 5 সংখ্যাটি কতবার আসে? উত্তর ঘ, 20 বার। 32 নম্বর প্রশ্ন, 2, 3, 4 এবং 6 দ্বারা বিভাজ্য কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয় কোনটি? এখানে টাইপিংয়ে ভুল হয়েছে, উত্তরটা এখানে দেওয়া নাই, পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। 33 নম্বর প্রশ্ন, একটি ক্লাসে 30 জন ছাত্র আছে যাদের মধ্যে 18 জন ফুটবল খেলে, 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কিছুই খেলে না। কতজন উভয়টি খেলে? এটা ভেনচিত্রের মাধ্যমে খুব সহজেই করা যায়। উত্তর হবে গ, 7। 34 নম্বর প্রশ্ন, 8% মুনাফায় কত টাকা জমা রাখলে 2 বছরে চক্রবৃদ্ধি মুনাফায় মূলধন ৫,২০০ টাকা হবে? উত্তর হবে খ, ৪,৪৫৮ টাকা ১৬ পয়সা। 35 নম্বর প্রশ্ন, 1 মিলিমিটার 1 কিলোমিটারের কত অংশ? উত্তর হবে গ। 36 নম্বর প্রশ্ন, পানি ও চিনির একটি 50 লিটারের মিশ্রণে পানির পরিমাণ 3%, মিশ্রণটি থেকে কতটুকু পানি বাষ্পীভূত করলে চিনির পরিমাণ 5% বৃদ্ধি পাবে? উত্তর হবে ঘ, 20 লিটার। একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে 8, 12 ও 24 ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4 অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? উত্তর গ, 3 ঘন্টা। 38 নম্বর প্রশ্ন, যদি দুজন পুরুষ অথবা তিনজন মহিলা অথবা চারজন বালক একটি কাজ 52 দিনে করতে পারে, তবে একই কাজ একজন পুরুষ, একজন মহিলা এবং একজন বালক কত দিনে করতে পারবে? উত্তর হবে ক, 48 দিনে। 39 নম্বর প্রশ্ন, এ ও বি দুইটি বিজোড় সংখ্যা, নিচের কোন সংখ্যাটি জোড়? উত্তর হবে ঘ, 2a + 4b।
40 নম্বর প্রশ্ন, পিতা ও মাতার বয়সের গড় ৪৫ বছর, আবার পিতা, মাতা ও এক পুত্রের বয়সের গড় ৩৬ বছর, পুত্রের বয়স কত? উত্তর হবে ঘ ১৮ বছর। ৪১ নম্বর প্রশ্ন, নিচের চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে? উত্তর হবে ১০টি। ৪২ নম্বর প্রশ্ন, নিচের সংখ্যা সিরিজের প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে? ৩, ৫, ৯, ১১, ১৫, ১৭, ২১। এরপর বসবে ২৩। ৪৩ নম্বর প্রশ্ন, কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? উত্তর ২৩ ফেব্রুয়ারি ১৯৬৯। ৪৪ নম্বর প্রশ্ন, ASIO কোন দেশের গোয়েন্দা সংস্থা? উত্তর অস্ট্রেলিয়া। ৪৫ নম্বর প্রশ্ন, বাংলাদেশে মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন বিদেশি নাগরিক কে? উত্তর ঘ WAWS ওডারল্যান্ড। ৪৬ নম্বর প্রশ্ন, কোন দেশে একটি সড়কের নামকরণ করা হয়েছে বাংলাদেশ স্ট্রিট? উত্তর আইভরি কোস্ট। ৪৭ নম্বর প্রশ্ন, বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত? উত্তর খ ১২ নটিক্যাল মাইল। ৪৮ নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে প্রথম স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের শর্ত পূরণ করতে সক্ষম হয়? উত্তর হবে ২১ মার্চ ২০১৮ সাল। ৪৯ নম্বর প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন সময়ে কোন সময়ে কোন সেক্টরে জাতিসংঘ কর্তৃক অ্যাওয়ার্ড পান? উত্তর SDG progress award. বাংলাদেশের হস্তলিখিত সংবিধানে প্রথম স্বাক্ষর করেন কে? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ৫১ নম্বর প্রশ্ন, আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ সিটি কর্পোরেশন কোনটি? উত্তর ঘ গাজীপুর। ৫২ নম্বর প্রশ্ন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে জুডিশিয়াল এক্সপার্ট হিসাবে প্রথমবারের মতো একজন বাংলাদেশি নারী বিচারক নিয়োগ পান? চারজন।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে জুডিশিয়াল এক্সপার্ট হিসাবে প্রথমবারের মতো কতজন বাংলাদেশি নারী বিচারক নিয়োগ পান? উত্তর হবে 4 জন। 53 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ক্রিকেট দল আন্তর্জাতিক একদিনের খেলায় কোন দেশের বিরুদ্ধে প্রথম জয়লাভ করে? উত্তর কেনিয়া। 54 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন দেশ থেকে উৎক্ষেপণ করা হয়? উত্তর যুক্তরাষ্ট্র। 55 নম্বর প্রশ্ন, PPP এর পূর্ণরূপ কোনটি? উত্তর গ, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। 56 নম্বর প্রশ্ন, পদ্মা সেতুতে কতটি স্প্যান আছে? উত্তর 41টি স্প্যান। বাংলাদেশে কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করে? উত্তর খ, ষাট গম্বুজ মসজিদ। 58 নম্বর প্রশ্ন, ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে কোন বাংলাদেশি বোলার অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন? উত্তর তাইজুল ইসলাম। উত্তর খ। 59 নম্বর প্রশ্ন, 1969 সালের গণ অভ্যুত্থানের সময় কত দফা প্রণয়ন করা হয়েছিল? উত্তর 11 দফা। 60 নম্বর প্রশ্ন, 2023-24 অর্থ বছরের বাজেটের আকার, এটা দরকার নেই, বর্তমান সময়ের বাজেট আপনারা মনে রাখার চেষ্টা করবেন। 61 নম্বর প্রশ্ন, অপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ক, ভিয়েনা। নর্ড স্ট্রিম 2 পাইপলাইন প্রকল্প কোন সাগরের তল দেশে অবস্থিত? উত্তর ঘ, বাল্টিক সাগর। 63 নম্বর প্রশ্ন, বর্তমানে বিশ্বে তেল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। মোসাদ এর সদর দপ্তর কোথায়? উত্তর তেল আবিব। 65 নম্বর প্রশ্ন, 25তম শীতকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হবে? উত্তর মিলান। 66 নম্বর প্রশ্ন, নিচের কোন ধাতুটির চৌম্বক প্রবণতা সবচেয়ে বেশি? উত্তর ক, নরম লোহা। টেলিভিশনে ছবি প্রেরণের সময় ছবিকে যে ক্ষুদ্র পদ্ধতিতে বিভক্ত করা হয় তাকে কি বলা হয়? উত্তর স্ক্যানিং।
68 নম্বর প্রশ্ন, বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা কে? উত্তর খ, জি ল্যামেটার। 69 নম্বর প্রশ্ন, স্ট্রিট ভাইরাস কোন রোগের জীবাণুর নাম? উত্তর ক, র্যাবিস। 70 নম্বর প্রশ্ন, কোনটি মৌলিক পদার্থ? উত্তর খ, নিয়ন। 71 নম্বর প্রশ্ন, কাগজের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? উত্তর ঘ, হেমিসেলুলোজ। 72 নম্বর প্রশ্ন, রক্ত শূন্যতা হলে চুপসে যায় কোনটি? উত্তর খ, শিরা। প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? উত্তর গ, নিউরন। 74 নম্বর প্রশ্ন, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? উত্তর খ। 75 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্র সংখ্যা কতটি? উত্তর 4টি। 76 নম্বর প্রশ্ন, কোন মেমোরি অস্থিতিশীল এবং মাত্র একবার লেখা যায়? উত্তর গ, PROM। 77 নম্বর প্রশ্ন, কম্পিউটারের কোন অংশটি ডাটা প্রসেসিং এর জন্য ব্যবহৃত হয়? উত্তর ক, ALU, arithmetic logic unit. 78 নম্বর প্রশ্ন, ইন্টেল পেন্টিয়াম একটি প্রসেসর। ল্যান কার্ডের অপর নাম কি? উত্তর ক, নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। 80 নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রিন্টারের প্রকারভেদ নয়? উত্তর ডুয়েল কোর।